আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম অভিনন্দন। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন সবাইকে বলছি, ভিডিও দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো যাই হোক, আমি বেশি মোট বকবক না করে মোট মূল কথায় চলে আসি। অনেকে আবার বেশি কথা পছন্দ করেন না। তো আমার আজকের মূল টপিক হচ্ছে সাত ফিট বাই ছ ফিট একটি কিচেন রুমে টাইলস লাগাতে মোট কত টাকা খরচ হবে। আমি আবার বলছি, সাত ফিট বাই ছ ফিট একটি কিচেন রুমে টাইলস লাগাতে মোট কত টাকা খরচ হবে, A To Z আজকে হিসাব দিয়ে দেবো। প্রথমে নিতে হবে আপনার সাত, যেহেতু ছ ফিট বাই সাত ফিট, তো আপনি ওয়াল টাইলস নিয়ে নিয়ে আগে। তো যে কোনো টয়লেটের হাইট সাত ফিট হয়ে থাকে, আর পাশে এক পাশে যেহেতু সাত ফিট, তাহলে তাহলে আপনার সাত সাতটা উনপঞ্চাশ, সাত গুণ সাত দিয়ে উনপঞ্চাশ ফিট, আরেক পাশে সাত সাতটা উনপঞ্চাশ ফিট, আর যেহেতু এক পাশে ছ ফিট তো ছ সাতটা বিয়াল্লিশ ফিট, আরেক পাশে ছয় সাতটা বিয়াল্লিশ ফিট, মোট মার চলে আসে আপনার একশো বিরাশি বিরাশি ফিট টাইলস। আমি যে কিচেন রুমে কাজ করতেছি একটু বড় টাইলস লেগেছে, এগুলো glass glaze tiles, three D tiles, তো এগুলোর দাম বেশি, ছিয়াত্তর টাকা করে নিয়েছে। যাই হোক, একশো বিরাশি গুণ ছিয়াত্তর তেরো হাজার আটশো বত্রিশ টাকা আসে। আর ফ্লোর টাইলস লাগবে, এটা সোজা হিসাব, সাত গুণ যেহেতু সাত গুণ ছ ফিট বাই সাত ফিট, যেহেতু ছয় গুণ সাত, তাহলে আমরা বিয়াল্লিশ ফিট চলে আসে। বিয়াল্লিশ ফিট টাইলসের দাম ষাট টাকা করে ফ্লোর টাইলস, তো ষাট টাকা করে ধরলে চলে আসে আপনার দুই হাজার পাঁচশো বিশ টাকা। আর পুটিং লাগবে দুটি দুশো টাকা, বিক্সল লাগবে একটি একশো টাকা, বালি লাগবে আপনার তিরিশ ফিট, তিরিশ ফিট বালির দাম সাঁইত্রিশ টাকা ধরলে চলে আসে এক হাজার এগারোশো দশ টাকা। আর সিমেন্ট লাগবে ছটি, ছটি সিমেন্টের দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরলে তিন হাজার তিরিশ টাকা চলে আসে। আর মিস্ত্রি আমি আঠারো টাকা স্কোয়ার ফুট কাজ করি, যেহেতু আমি এটা ফিট বাই নিইনি, পাঁচ হাজার টাকা কন্ট্রাক্ট নিয়েছি। আপনাদের এখানে মিস্ত্রির দাম কেমন এটা তো জানি না, হয়তো এটা আমি আমার হিসেবটা আমি বলে দিলাম। তো পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার। এখন আমি টোটাল হিসাব নেব। হিসাব হচ্ছে প্রথমত নিলাম ওয়াল টাইলসের দাম হচ্ছে আপনার তেরো হাজার আটশো বত্রিশ টাকা প্লাস ফ্লোর টাইলসের দাম দুই হাজার পাঁচশো বিশ টাকা, আর পুটিংয়ের দুইটির দাম হচ্ছে দুশো টাকা, আর বিক্সল একটির দাম একশো টাকা, আর বালির দাম চলে আসে এগারোশো দশ টাকা। আর সিমেন্ট লাগবে যেহেতু ছটি, ছটির দাম তিন হাজার তিনশো টাকা, আর মিস্ত্রি আপনার পাঁচশো পাঁচ হাজার টাকা। মোটমাট চলে এসে আপনার ছাব্বিশ হাজার বাষট্টি টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনার একটি কিচেন রুমে গ্লেস ওয়াল টাইলস লাগাতে বা উন্নত মানের টাইলস লাগাতে মোট আপনার ছাব্বিশ হাজার বাষট্টি টাকা খরচ হবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি না ভালো লাগে দয়া করে আপনাদের আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি একজন পেশাদারি মিস্ত্রি বা ছোটোখাটো টাইলসের ব্যবসা করে থাকি। যদি আমার কথাবার্তা কোনো ভুল বেদবি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার হিসাবেও অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায়, তো এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি তো টাইলসের কাজ করি, পাশাপাশি আপনার ইউটিউবে কাজ করে থাকি। তো অনেক কষ্ট করে ভিডিও করি, এডিট করতে হয়, কথা বলতে হয়, আপনাদের কিছু বোঝাইতে হয়, সেহেতু আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। যাই হোক, আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।